নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে আমি একটা কামিজ কেটে দেখাবো। এখানে কামিজটা আমার থ্রি পিসের সেটের সঙ্গে ছিল। কামিজটি প্রথমে আমি চার ভাঁজ করে সুন্দর করে প্রথমে ভাঁজ করে নেব, যাতে কোথাও কুঁচকে না থাকে। কুঁচকে থাকলে দেখা যায় অনেক সময় কাটতে প্রবলেম হয় বা উল্টো পাল্টা হয়ে যায়, সেজন্য আমরা চার ভাঁজ করে খুব সুন্দর করে নেব। এরপর আমরা প্রথমে ঝুলটা মেপে নেব। এখানে আমার ঝুল ছিল চুয়াল্লিশ ইঞ্চি। যেহেতু এটা থ্রি পিসের কামিজ, সেজন্য ঝুল আমাদের ভালো করে মেপে ঠিকভাবে কাটতে হবে। সেজন্য প্রথমে আমি চুয়াল্লিশ ইঞ্চিটি খুব সুন্দরভাবে মেপে নিচ্ছিলাম যে কিভাবে কি করা যায়, কারণ এসব কামিজের ঝুল অনেকটাই লম্বা থাকে। সেজন্য আমি এভাবে করে প্রথমে চুয়াল্লিশ ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিচ্ছি। আমি নিচ থেকে কতটুকু কেটে ফেলে দেবো এবং উপর থেকে কতটুকু কেটে ফেলে দেবো, এতে করে আমার ঝুলটা সঠিক হয়ে যাবে। এরপর আমি প্রথমে গলাটির জন্য গলা চওড়াটি নিচ্ছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এরপর আমি গলার লম্বাটা দেব ছয় ইঞ্চি, এটা আমার সামনের গলার জন্য। তবে গলাটি আমি এখনই কাটবো না, আমি আপাতত দাগটা দিয়ে রাখছি। এরপর আমি কাঁধের অংশটুকু দিচ্ছি চার ইঞ্চি, যেহেতু আমার কামিজের কাঁধ হবে একটু বড়ই দিতে হবে। এরপর আমি আরমোলের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে আমি গোল রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু কামিজের জন্য আরমোল তৈরি করব। হ্যাঁ, সাধারণত নর্মালি ব্লাউজের জন্য হলে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিতাম বত্রিশ ইঞ্চি বডির জন্য, যেহেতু কামিজ সেজন্য আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এরপর আমি বডিটি মেপে নিয়েছি। এখানে আমার বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি। এরপর আর্মহোল থেকে ধরে আমি ফাড়াটির মেপে নেব। এখানে আমি বন্ধটুকু দেব পনেরো ইঞ্চি, সেজন্য পনেরো ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিয়েছি। এবং মাঝখান থেকে বডি শেপ দেওয়ার জন্য আমি মাঝখান থেকে মেপে নিচ্ছি তিরিশ ইঞ্চি, যেহেতু আমার পেটের সরি কোমরের মাপ, সেজন্য তিরিশ ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিয়েছি। এরপর আমি উপর থেকে এভাবে নিচ থেকে খুব ভালো করে শেপ দিয়ে নেব, এভাবে করে একটি রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর আমি দুই ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো, সেজন্য দুই ইঞ্চিতে মার্জিন করে দিয়ে নিয়ে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা কোমরের কাছে কাপড় অবশ্যই অল্প রাখবেন, না হলে সেলাই করার সময় আপনাদের থ্রি পিসটি সঠিক মাপে তৈরি হবে না। এরপর এরকম একটি স্কেলের সাহায্যে আপনারা রাউন্ড শেপ দিয়ে নিতে পারেন। এরপর আমি ঝুলের মাপের জন্য নিচে থেকে দাগটি দিয়ে নেব। তবে এখানে হ্যাঁ একটা কথা মনে রাখতে হবে, আপনার বডি বডি যদি বত্রিশ ইঞ্চি হয়, আপনার কোমর সরি সাইড ফাড়ার থেকে আপনি এক ইঞ্চি বাড়িয়ে দেবেন এবং নিচে চওড়াটা তিন ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখানে আমার বডি যেহেতু বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি, সেজন্য কোমরে আমি নিয়েছি সাইড ফাড়ার দিকে নয় ইঞ্চি এবং নিচের দিকে আমি আট ইঞ্চি সাথে তিন ইঞ্চি যোগ করব, তাহলে আমাদের হচ্ছে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি চওড়াটা। এরপর এক ইঞ্চি নেব সেলাই করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি কামিজটিকে কেটে নেব। আপনাদের যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করেছি অবশ্যই খুব সহজভাবে আপনাদের শেখানোর জন্য। এরপর আমি দাগ অনুসারে কেটে নেব এভাবে করে। এরপর দাগের বরাবর খুব ভালো করে কেটে নিতে হবে। তবে অবশ্যই আপনারা সাইড ফাড়ার সাইড ফাড়ার জায়গায় একটু চিহ্ন দিয়ে রাখবেন কাঁচি দিয়ে কেটে, এতে করে সেলাই করার সময় কোনো অসুবিধা হবে না। এরপর আমি আরমোলের অংশটুকু কেটে নিচ্ছি। এরপর গলার উপরে যে বাড়তি অংশটুকু ছিল সেটুকু কেটে নিয়েছি। এবার আমি হাতার অংশটুকু কাটিং করব। এখানে হাতা আমার ষোলো ইঞ্চি এবং দুই ইঞ্চিতে আমি ডাবিয়ে দিয়ে হাতাটি শেপ দিয়ে নিচ্ছি। এবার হাতাটি আমার নিচের দিকে অনেক লুজ হবে, সেজন্য আমি নিচের দিকে লুজ দিয়ে উপরের দিকে চাপা শেপে দিচ্ছি। এবার আমি হাতাটি কেটে নেব। এভাবে করে কেটে নিতে হবে। এবার কোনা যে অংশটুকু থাকে সুসলো মতো সেটাকে আমি একটু সাইজ থেকে কেটে দেবো, না হলে বানানোর সময় ঝুলে পড়বে। এবার আমি গলার উপরে যে বাড়তি অংশটুকু ছিল সেটা ফেলে দিচ্ছি। তারপর গলাটি কাটিং করব। এখানে যেহেতু দুই পাটের কাপড় রয়েছে ওই জন্য প্রথমে আমি দুটো কাপড়টিকে আলাদা করে নিচ্ছি।
এবং পেছনের পাটটি আগে কাটিং করব আমি। এখানে গলার চওড়াটা আড়াই ইঞ্চি নিয়েছি। এরপর গলার লম্বা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চিতে দাগ দিয়ে আমি একটা গোল রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এবার গলাটি কাটিং করব। গলাটি কাটিং হয়ে গেল। এরপর আমি সামনের গলা কাটিং করব। প্রথমে দুই পাটটি খুব সুন্দর করে সমান করে নিচ্ছি, যাতে করে এলোমেলো না হয়ে যায়। এবার গলাটি কাটিং করব। আমি এখানেও আড়াই ইঞ্চি নিয়েছি গলার চওড়া এবং লম্বা ছয় ইঞ্চি, যেটা আগে আপনারা দেখেছেন। এরপর গলাটিকে এভাবে করে একটি পাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এবার কাটিং করে নেব। গলাটি আমার কাটিং হয়ে গেল। এই হচ্ছে গলাটির লুক।